যারা আঁর আইনরে অস্বীকার গরি, আমার বিধান বাদ দিয়া, আল্লাহর সংবিধান বাদ দি, মানব রচিত সংবিধান মাইন্যে, ইবারে হঅদে লিত্তাগিন। তাগুত, তাগুত, তাগিন। কুফরি মতবাদ। হতা বুঝা যার নে? আঁই বুঝাইত ফারির নে, হই ন ফারি। চেষ্টা গরিদ্দি কেয়ামতর মাঠত যাতে ইয়ান আঁর নাজাতর উসিলা। মানুষ উন দিবি দে না খোদা, তো ফাত্তর হন্নন দিবি? অনরার এডির ব্রিজর ফাত্তর, সিলেটর ফাত্তর, মিশরি ফাত্তর? না। ফাত্তর যুন দিবো, উন অইলদে সৌরজগতত বানাই রাইক্যে আল্লাহ। মাঝে মাঝে হদে উল্কাপিণ্ড পড়ে, সৌরকণা উগ্গা ছুড়ি আইস্যে, কিছুক্ষণর লাই দুনিয়ার দাহর দি পৃথিবীর পাশ ঘেঁষে চলে গেছে, আবার চলে গেছে কোথায়? উনর নাম অইলদে কিবরিত পাথর। কি পাথর? দুনিয়াত যিন অইন বানাইয়্যে আল্লায়, ইন অইলদে চাকমাক পাথর, চাকমাক মানে বারুস, বারুস। বারুস ফাত্তর ইবারে নরম গরি ভাঙ্গি চুরি আবার উগ্গা চইলর হাঁড়িত বাজাই দিয়ে ভিজাইয়েনে, ইবারে যহন উগ্গা উগ্গা ঘষা লাগে, আগুন জ্বলে। ইবারে হঅদে বারুস চাকমাক পাথর। আর জাহান্নামর ভিতরে যে ফাত্তরগুন দিবো, উনর নাম অইলদে কিবরিত ফাত্তর। একবার গরম অইলে 70 বছরও ঠান্ডা ন অয়। হ বছর লাগে? ন কে মাতে? বিজ্ঞানী অলে প্রমাণ গরি কি, সূর্য কণা যহন ছুড়ি যাবে মাঝে মাঝে, ছুড়িয়েনে ঘুরে, ইবা তো ছুড়ি গিয়ে তো অনিয়ান ন নিবের কা? 70 বছর লাইবো হদ্দে ইয়ান নিবিবল্লাই ঠান্ডা অইতে। সূর্য কণা যিয়ান ছুড়ি যাবে, আবার আকর্ষণ শক্তি আর বিকর্ষণ শক্তি দুইয়ান দিয়ে আল্লাহ বানাই রাইক্যে। আকর্ষণ শক্তির নির্দিষ্ট, والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। নির্দিষ্ট কক্ষর বাইরে যাই ন ফারে, দায়রা আছে, রাস্তা আছে, সূর্য হদ্দুরত্তুন ঘুরিবো, কণা ইবা ছুড়িলে হদ্দুরত্তুন ঘুরি আবার জাগাত আইবো, আল্লাহ রাস্তা গরি দিয়ে। আল্লাহু আকবার। তো দুনিয়ার অইনর দেখি জাহান্নামর অইন এক ডইল্যা না? না। দুনিয়ার অইনর এক্কান ধর্ম আছে, সিস্টেম আছে, নিয়ম আছে, পদ্ধতি আছে। ধর্ম মানে পদ্ধতি, নিয়ম, সিস্টেম, দিন।
আঁই যদি ইবারে হাম নাই ধরি, অনে ঠেল মারামারি। আবার দুজনে টানি তুলি ফেলাইয়ে, ফুরিবো না? এন্দি মারি এন্দি তুলি ফেলাইয়ে। এক্কানা গরম লাগি দে। ধোঁয়া উডিবো দে। নাকি ন? এনগরি ধরি মেলা মারি কেন তুলে? আগদ্দি কি ফুরিবো? তারপরে? কেশ, চামড়া, তারপরে? আড্ডি, গুস্ত এগিন। তারপরে? মগজ টগজ যিন আছে। অয় নে? সিস্টেম আছে না নাই? নাকি একেবারে দিয়ে মতন বেগ্গিন ভিতরে ফরে তুলে যাইবো? আল্লাহ হদ্দে আঁর অইন এন্ডিল্লা ন। হন্ডিল্লা?
نار الله الموقدة التي تطلع على الأفئدة।
আছে না কোরআন শরীফত? হন সূরা? ওয়াইলুল লিকুল্লি। আলাম তারার আগর গু। আর হুমাজা হলে ন বুঝিবো দে, তাহলে ওয়াইলুল লিকুল্লি হইদ্দে। হুমাজা হলে বুঝতো ন। বউত কে ন বুঝিবো। ওয়াইলুল লিকুল্লি হইলে বেগ্গুনে বুঝিবো। কি হদ্দে? আল্লাহর আগুন যিয়ানদি লাগিবো লাগক, বডিত লাগনর ফরে ফরে ডাইরেক্ট কলিজাত ঢুকিবই। হডে?
تطلع على
الأفئدة। ডাইরেক্ট ভিতরে। ভিতরে বাইরে আড্ডি, গুস্ত, মগজ, যিন আছে বেগ্গিনরে সমানে জ্বালাই দে
আগুন, ইবার নাম নারুল্লাহ।
এতল্লাই আল্লাহ হদ্দে, يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। ইবার নাম অইলদে জাহান্নাম।
عليها ملائكة غلاظ شداد।
এডে হজন ফেরেশতা আছে, হজন হইলাম দে? 19 জন। হজন? ভিতরে ফেরেশতা হজন? 19 জন। উন অবাজি এন্ডিল্লা ফেরেশতা দে। কি হইতাম? এন শব্দ ন হইতে হইবেলে। এন্ডিল্লা খারাপ। রুহ ছাড়া, মায়া দয়া নাই, পাষাণ, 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 প্রচণ্ড পাষাণ। দয়া মায়া হদে কিছু নাই। উগ্গা মানুষ এডে ফরনর ফরে মানুষে গুনে চিল্লাদ্দে আল্লাহরে, আল্লাহ হদে না, তোরার হনো হতার জোয়াব অইতো ন। ফেরেশতা মালেকরে ধরি ফেলাইয়ে, ও ভাই ফেরেশতা, ও ভাই ফেরেশতা, এক্কানা হঅ না আল্লাহরে, এক্কানা হঅ না, আল্লাহরে হঅ না। 26,000 কোটি বছর ন মাতি চাই থাইবো দে। হ বছর?
ইবা হদে আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ। গেলাজর ফরে শেদাদ, গেলাজর ফরে শেদাদ, হেই আল্লাহ। ইন বুঝিবার লাই কি লাইবো? এলম লাইবো।
আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ।
26,000 কোটি বছর যনর ফরে একবারে বলে মাতিবো, ওডা এনকা গরর। হদে ভাই আল্লাহরে হস না। এক্কা মউত দিতে হস না, মউত, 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 মরি যাইতাম বই। তো ফেরেশতা হদ্দে বলে, আল্লাহ হইল দে মনত নাই?
ثم لا يموت فيها ولا يحيا।
এডে তো মরি ন ফারিবি, বাঁচিবার ধইল্লে বাঁচার মতো বাঁচিও ন ফারিবি। কারণ মালাকুল মউতরে জরাই দিয়ে আল্লাহ, আজরাইলরে জরাই দিয়ে দে, মানুষ জান্নাতর গুন জান্নাতত দি, জাহান্নামর গুন জাহান্নামত দি, মাঝত দি আনি আজরাইলরে দুম্বার সুরত ধারণ গরি ফুলসিরাতর উঅর তুলি ইয়াহিয়া আলাইহিস সালামরে ডাকি, জকরিয়া আলাইহিস সালামর ফোয়া ইয়াহিয়া আলাইহিস সালামরে ডাকি হইবো দে, তুঁই ননে মউতর ডরে ডরে কিছু গরি ন ফারো দে। হদে, ও আল্লাহ, ধর ছুরিয়ান ল, মালাকুল মউত আজরাইলরে এক্কা জরাই দে বার। আজরাইলরে জরাই দিবো দে ইয়াহিয়া আলাইহিস সালামে। ثم لا يموت فيها ولا يحيا। এডে মরিতে পারতি ন, বাঁচিতে পারতি ন। চিৎকার মারিবো, হায় হায়, ও খোদা, তুই মানুষ কা বানালি, মেডি বানাতি বহুত ভালো হইতো।
يا ليتني كنت ترابا।
মানুষ কইলাম, আল্লাহ মানুষ কা বানালি? তোর সৃষ্টির ভিতরে সবচাইতে দামি সৃষ্টি আছিলাম। এ হইলাম দে, সবচাইতে দামি উম্মত,
সবচাইতে নিকৃষ্ট জায়গা। বিরিয়ানি ফঁসিলে খা ন যায়, এনে সাদা ভাত ফঁসিলেও ফানি দি খা যায়। ঠিক না বেঠিক? জোরে।
يا ليتني كنت ترابا।
কেন দামি উম্মত আঁরা।
اے نور خدا باعث تخلیق دو عالم، اے نور خدا باعث تخلیق دو عالم، ہر ذرہ تیرے نور سے تابندۂ ہر دم۔ ہر بزم ملائک میں تیرے ذکر مکرم، ہر بزم ملائک میں تیرے ذکر مکرم، محشر میں تیرے زیر لوا عیسیٰ و آدم، محشر میں تیرے زیر لوا عیسیٰ و آدم۔
আল্লাহু আকবার। যেই নবীর ফিছদি থিয়াই যাইবো দে, আদমত্তুন ঈসা পর্যন্ত বেগ্গুন এক্কানা সুপারিশ লইবাল্লাই, সুপারিশ লইবাল্লাই, ও নবী এগ্গুয়া সুপারিশ গরন না, জান্নাতত যাই ন ফারিদ্দি। এই বেটা যার গই দে হড়ে? জাহান্নামত
ফসিবল্লাই।
وبما أرسلنا به رسلنا। আঁই রসুল ফাড়াইলাম দে, ইতারার আদর্শ বাদ দি, মরাইয়া, ফাড়াইয়া, ফসা বড় বেটা, সুরাইয়ার আদর্শ মানর দে তুই। তোরাই জাহান্নামত যাবি। আল্লাহর রসুল ছাড়া কারো দল করা যাবে না, কাউকে নেতা মানা যাবে না। আঁই হই দে না আল্লাহ হই দে? কোরআন শরীফ আয়াত ইবা তফসির গরো।
الذين كذبوا بالكتاب।
আবার সাব নে? আচ্ছা, তোমরা তো কমলা দাঁড়া হতে ইন্ডিয়া। الذين كذبوا بالكتاب وبما أرسلنا به رسلنا। চিৎকার মারিবো, আল্লাহ, 26,000 কোটি বছর পরে আবার 26,000 কোটি বছর ন মাতি থাইবো ফেরেশতা ইবা। আবার 26,000 কোটি বছর যাইবো, ডাক মারের দে।
يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا।
সূরা ফুরকান, আয়াত নম্বর 30। অবস্থা হুজুর ঠিক আছে না ভাই? হ্যাঁ।
يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا।
আঁরা হই দে ফলানার ফোয়া ফলানা। এ ফলানা ইবা আরবি শব্দ, আল্লাহর ভাষা। ওডা ফলানার ফোয়া। অমুকর ফোয়া তমুক। আছে না নাই?
يا ويلتى ليتني, আফসোস, আফসোস। আঁই কিল্লাই যার উগ্গুয়ারে নেতা বানাইলাম, তার ফিছদি হেইয়ো দিলাম, অমুক ভাইয়ের চরিত্র।
ফুলের মতো পবিত্র হইলাম।
দেখো না, খলিলা মানে বন্ধু বানাইলাম, তার পিছে পিছে দৌড় গেলাম, তারে কিল্লাই নেতা মানিলাম। আঁই যদি রসুলর নেতা মানতাম, রসুলর আদর্শ মানতাম, আঁর কল্যাণ দামি অইতো। চিৎকার মারের দে। আঁই কি কোরআন শরীফর বাইরে এহর গিয়ে নি? আঁই কিচ্ছু হই না হনো? আঁই কিচ্ছু হইলে আঁই হইতে পারি, ইরান ভাই হইতে পারে। আঁই কিচ্ছু জানি বা আছে। কিয়ামতর মাঠত বাজি যাইম বুঝি, এতল্লাই কোরআন টু কোরআন। হনিকে যদি হতা হই দি, আজিয়ার হতা ইনর ভিতরে সন্দেহ গইল্লে অইতো কাফের। কারণ আঁই কোরআনর বাইরে গিয়ে নি? আলেম অল আছে। এগ্গো শব্দ কোরআনর বাইরে ন যায়। সমালোচনা ন গইল্লে অইতো কাফের।
يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا.
যখন ডাক মারিবো, আল্লাহ রসুল বলে ডাক মারিবো,
يا رب إن هذا القوم
اتخذوا القرآن مهجورا। 33 নম্বর আয়াত। ও আল্লাহ, আল্লাহ রসুল হদ্দে,
ও আল্লাহ, يا رب,
হে আমার রব, إن هذا القوم, উন, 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 উন বেগ্গুনিয়া। আঁর কোরআন শরীফ ইবারে ইতারা কি বানাইয়ে দে, তামাশা বুলি হইয়ে দে।
কোরআন শরীফ ইটা ভাওতাবাজি। নাউজুবিল্লাহ। হইয়ে না হয়? আর জোরে হঅ না, হইয়ে না হয়?
কোরআন বলে ভাওতাবাজি। রাজনীতি গরিবার লাই দুনিয়ার লাই ওটা ক্ষমতার লাই ফল যাবে গুনি। হ্যান্ডেলে ফল যাবে গুনি। কোরআন বলে ভাওতাবাজি। হায়, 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 হায়। يا رب إن هذا القوم اتخذوا القرآن مهجورا। 52,000 কোটি বছর গিয়ে, 26 দুগুণে 52,000। জ্বলের আর জ্বলের, জ্বলের আর জ্বলের। 52,000 কোটি বছর বাদে ফেরেশতা ইবা আল্লাহরে হর, খোদা, ইতারাত্তুন বলে বেশি খারাপ লার। ইয়ান কোরআন শরীফত আছে। কি হর?
كلما أرادوا أن يخرجوا منها من غم।
দেইক্কো ন?
كلما أرادوا أن يخرجوا منها من غم।
আরাদু, এরাদা, আরাদা, এরাদা গরন। আরাদু, আরাদা, আরাদা, আরাদু। ইতারা বেগ্গুনে কি গরেদ্দে? এরাদা মানে কি? আশা গরন, ইচ্ছে গরন। মানে, আঁই এরাদা গরি দে এক্কানা বাজার যাইবল্লাই। ঠিক না?
আল্লাহ হদ্দে, কুল্লামা আরাদু, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, আই মিনান নার।
এই মুসিবতত্তুন, অইনর মুসিবতত্তুন বাঁচিবার লাই আল্লাহর কাছে এরাদা গরিবো তারা। আল্লাহ হদ্দুন হন। হইলাম দোয়া ছেড়ে দিলে কিছু এক্কান লিখি দিবার লাই, কিচ্ছু এখন। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা হাফেজ মাওলানা বশির আহমদ সাহেব। আলহামদুলিল্লাহ, আর বাজান আই গিয়ে গই। এডে আর যেডে আজরাইল আই গিয়ে, এডে আঁর হাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বেগ্গুনরে কবুল গরুক। দুইয়ান ওয়াজ গইল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা আইয়ুব আলী আনসারী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া।